হ্যালো বন্ধুরা, সুমন ভ্যারাইটি ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো 10 এবং 12-এ 75% মার্কস থাকলে বিকাশ ভবন অর্থাৎ Swami Vivekananda merit cum means scholarship এর জন্য অ্যাপ্লাই করা যায়। তো এটি এখন অনলাইনে হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই জানো। তো তার প্রসেস আর স্টার্টিং ডেটটা 2018 সালে, সেটা তোমাদের জানিয়ে দিই। ওকে, তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি svmcm.wbhed.gov.in এই সাইটটা ওপেন করে নেব। ওকে, তো দেখো এখানে নোটিশ বোর্ডে দিয়েছে content will be appear shortly. এদের যে নোটিশ বোর্ডটা, অর্থাৎ এখানে যে স্কলারশিপগুলো দেয় স্বামী বিবেকানন্দ থেকে, বিকাশ ভবন এবং K3, তো সেইগুলো তোমার এখনও আপডেট হয়নি। তো আপডেট কবে হবে ডেটটা দেখে নাও। দেখো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ 2018 application status second week of September 2018। Okay, আর এটা কিন্তু ফোর্থ উইক অফ নভেম্বর 2018 পর্যন্ত চলবে। অর্থাৎ নতুন যাদের অ্যাপ্লিকেশান করবে তাদের কিন্তু এই ডেট থেকে এই ডেটের মধ্যেই করা যাবে। ঠিক আছে বন্ধুরা, তো এর জন্য রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো লাগে তো সেগুলো তোমাদের এখন থেকেই আমি জানিয়ে দিই। তো দেখো, যেগুলো লাগবে তোমাদের, এক copy passport size colour photo, ঠিক আছে। 2 নম্বর ইনকাম সার্টিফিকেটের এফিডেভিট, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট তোমাদের যেটা পঞ্চায়েত থেকে তোমরা নেবে সেই ইনকাম সার্টিফিকেটটাকে কিন্তু কোর্ট থেকে গিয়ে এফিডেভিট করাতে হবে। 3 নম্বর কি লাগছে, লাস্ট মার্কশিট, অর্থাৎ যারা 10, 12 এবং গ্র্যাজুয়েশন পাস করেছো তো তাদের সেই মার্কশিটগুলো লাগবে এখানে। তো 4 নম্বর দেখো ইনকাম সার্টিফিকেট, অর্থাৎ এটা কিন্তু বিডিওর ইনকাম সার্টিফিকেটটাই তোমাকে করাতে হবে। ওকে, তো তোমরা এখন থেকে এই বিডিওর ইনকাম সার্টিফিকেটটা করে রাখো, এর ভ্যালিডিটি 1 বছর ইনকাম সার্টিফিকেটের। তো তোমরা এই ইনকাম সার্টিফিকেটটা এখন থেকেই করে রাখো। 5 নম্বর দেখো ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে, ব্যাংকের অ্যাকাউন্টের বই লাগবে, ফার্স্ট পেজটা অবশ্যই, ঠিক আছে। 6 নম্বর ডকুমেন্টস তোমার লাগছে রেসিডেন্সিয়াল প্রুফ, অর্থাৎ আধার কার্ড অথবা রেশন কার্ড। ঠিক আছে বন্ধুরা, তো এই ডকুমেন্টসগুলো তোমরা অবশ্যই নিয়ে যাবে তোমরা যখন ফর্ম ফিল আপ করতে যাবে। তো চলো আবার অনলাইনে আমরা এই সাইটটাতে চলে যাই। তো দেখো স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের সাইট এটা। তো বন্ধুরা দেখো ইনকাম সার্টিফিকেট এফিডেভিট, এখানে 2 নম্বর যে অপশানটা আছে যেটা তোমাদের রিকোয়ার্ড ডকুমেন্টসের মধ্যে লাগবে, তো তার ফরম্যাটটা তোমরা কোথা থেকে পাবে আমি তোমাদের বলে দিচ্ছি ডিটেলসে, সেগুলো একটু দেখে নাও, ঠিক আছে? তো দেখো, তোমরা অবশ্যই গ্রাম প্রধানের কাছ থেকে ইনকাম সার্টিফিকেটটা নেবে। তারপরে অনলাইনে এইখানে দেখো এই ডাউনলোডের যে অপশানটা আছে এখানটা করে, তো দেখো এখানে ইনকাম এফিডেভিট বলে একটা অপশান আছে। তো এইখানে তুমি যদি ক্লিক করো তো দেখো ইনকাম সার্টিফিকেট এফিডেভিটের ফরম্যাটটা তোমার এখানে এসে যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা? তো এখানে দেখো নিচেটা এখানটা লেখা আছে signature of notary public oblique first class magistrate, ঠিক আছে? নোটারি পাবলিকের থেকে এটা করালেও হবে আর ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের থেকে করালেও হবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের এই ইনকাম সার্টিফিকেটটা এফিডেভিট করতে 150 থেকে 200 টাকার মধ্যে নেবে কিন্তু, ঠিক আছে? 4 দিন কি 3 দিন যে যেমন সময় দেয়। ওকে বন্ধুরা, তো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটিকে তোমরা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এই সার্চ বারে গিয়ে সুমন ভ্যারাইটি লিখে সার্চ মারবে। সার্চ করার পরে এরকম একটা প্যাটার্ন দেখতে পাবে তোমরা। তো এখানে একটা লাল রঙের সাবস্ক্রাইবের বাটন থাকবে, দেখো কিছুটা এরকম এরকম একটা লাল রঙের সাবস্ক্রাইবের বাটন দেখতে পাবে, ওটা ক্লিক করে দেবে। তার পাশে দেখবে একটা বেল আইকন আছে, সেটাকেও ক্লিক করে রাখবে, ঠিক আছে? এতে কি হবে, যখনই আপডেট আসবে নিউজ তুমি আমাদের এই সাইট থেকে পেয়ে যাবে। ওকে, তো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যাও। ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো জিজ্ঞাসা বা কিছু প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি নিশ্চয়ই তার অ্যান্সার করব। Okay, bye, take care.